মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কিভাবে বাড়াবেন? তো আমাদের মোবাইলে দেখবেন battery নিয়ে খুব সমস্যায় পড়তে হয়। battery একবার যদি চার্জে দিই খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। তো তার জন্য আমাদের মোবাইলকে দিনেতে 2 থেকে 3 বার বা 4 বার চার্জ দিতে হয়। অথচ দেখবেন যে আপনার মোবাইল যত পুরাতন হবে তত তাড়াতাড়ি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে। তো এরকম প্রবলেম যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপটাকে কিভাবে আপনি বাড়াবেন এবং আপনার মোবাইলের যে battery কোন কোন অ্যাপসে বেশি ব্যবহার হচ্ছে সেই সব অ্যাপস থেকে battery যাতে খুব কম ব্যবহার হয় সেটা আপনাকে দেখাবো। তো তার জন্য আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে। আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo channel. আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে গেলে আপনাকে আপনার মোবাইলের সেটিংয়ের মধ্যে কিছু সেটিং বন্ধ করে দিতে হবে। তো ওই সেটিংগুলো বন্ধ করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে আপনার মোবাইলের সেটিংয়ে। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পরেতে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে battery অ্যান্ড পারফরমেন্স বলে একটি সেটিং আছে, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে মোর অ্যাপস, এখানে টাচ করবেন এবং আপনার মোবাইলে এখানে শো করবে যে কোন কোন অ্যাপসে আপনার battery সবথেকে বেশি ব্যবহার হয়েছে। তো এরপর আপনি একটু ওপরের দিকে আসবেন। তো ওপরের দিকে এলে দেখতে পাবেন যে এখানে একটি সেটিং আছে অ্যাডিশনাল ফিচার্স, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে দেখতে পাবেন যে একটি সেটিং আছে প্রথমেই clear cache when device is lock, তো এখানে আপনি টাচ করবেন। তো এটি যদি আপনার মোবাইলে নেভার হয়ে থাকে তাহলে এটিকে আপনি এখানে 10 মিনিটস করে দেবেন। তো 10 মিনিটস করে দিলে কি হয়, এটি হচ্ছে আপনার মোবাইল থেকে যখন কোনো অ্যাপসকে আপনি মিনিমাইজ করবেন তো সেই অ্যাপসটি এরমভাবে আপনার মোবাইলে থাকবে। আপনার মোবাইলটা যখন আপনি এমনি লক করে দেবেন এই অ্যাপসটি এখানে ঠেকে থাকবে, যার কারণে এই অ্যাপসের ব্যাকগ্রাউন্ডে আপনার মোবাইলের battery ব্যবহার হবে। তো সেজন্য এটিকে আপনারা এখানে 10 মিনিটস করে দেবেন। 10 মিনিটস করে দিলে কি হয়, আপনি আপনার ডিভাইসকে লক করলেও আপনার এটা অটোমেটিকলি এখান থেকে 10 মিনিট পরে সরে যাবে। তো সেজন্য এটিকে আপনারা এখানে 10 মিনিটস করে দেবেন। তো এটি হয়ে গেল একটি সেটিং। তো এরপরে যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেবেন। তো ব্যাক করে নেওয়ার পরে সেটিংয়ে চলে আসবেন। তো একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে ডিসপ্লে, তো এখানে আপনি টাচ করবেন। তো একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে এখানে একটি সেটিং আছে অটো রোলেট স্ক্রিন। তো এটি আপনার মোবাইলে দেখবেন যে অন হয়ে আছে। তো এটি অন হয়ে থাকলে কি হয়, আপনার মোবাইলকে যখন আপনি কাত করবেন তখন আপনার ডিসপ্লেটা রোলেট হয়ে যায়। তো সেজন্য এটিকে আপনারা এখান থেকে অফ করে দেবেন, কারণ এতে সবথেকে বেশি battery ব্যবহার হয়। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরে যে সেটিংটি আছে সেটি করার জন্য একটু উপরের দিকে আসবেন। তো উপরের দিকে দেখতে পাবেন যে রিফ্রেশ রেট, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এটি যদি আপনার মোবাইলে ম্যাক্সিমাম হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখানে স্ট্যান্ডার্ড করে দেবেন। তো স্ট্যান্ডার্ড করে দিলে কি হয়, নিচে লেখা আছে দেখতেই পাচ্ছেন standard refresh rate save battery. আপনার যে মোবাইলে যে battery টা আছে এটাকে অনেকটা সেভ করবে, তো সেজন্য এটিকে আপনারা এখানে স্ট্যান্ডার্ড করে দেবেন। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরের সেটিংটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেবেন।
তো এরপরের যে সেটিংটি আছে তারই ওপরে দেখতে পাবেন যে কালার স্কিম। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে এটি এখানে তিনটে অপশান থাকবে। তো তিনটে অপশানের মধ্যে যদি আপনার স্যাচুরেট হয়ে থাকে তাহলে এটি আপনার মোবাইলের ডিসপ্লের যে ব্রাইটনেসটাকে বা কালারটাকে বাড়িয়ে রাখে। তো যার কারণে আপনার মোবাইলে যত কালার বেড়ে থাকবে তত চার্জটা এখানে বেশি ব্যবহার হবে। তো সেজন্য আপনারা এটাকে ভিভেড করে দেবেন। তো ভিভেড করে দিলে দেখতেই পাচ্ছেন যে কালারটি কিছুটা কমে গেছে। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরের যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেবেন। তো এরপরে যে সেটিংটি আছে তারই একটু উপরে আছে দেখতেই পাবেন যে ব্রাইটনেস লেভেল। তো এই ব্রাইটনেস লেভেলে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে এই ব্রাইটনেস লেভেল যদি আপনার এখানে অটো ব্রাইটনেস লেভেল অন হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখান থেকে অফ করে দেবেন। তো অফ করে দেওয়ার পরে এটিকে আপনারা এখানে ম্যানুয়ালভাবে ব্রাইটনেস রাখবেন, আপনার যেরকম পছন্দ সেরকমভাবে ব্রাইটনেসটা এখানে রাখবেন। অটো ব্রাইটনেস যদি আপনার মোবাইলে অন হয়ে থাকে তাহলে আপনি যখন আপনার মোবাইল নিয়ে বাইরে যাবেন তখন আলোতে আপনার মোবাইলের ব্রাইটনেসটা বেশি বেড়ে যাবে এবং অন্ধকারে যখন আসবে ব্রাইটনেসটা কমে যাবে। তো এটি আপনার মোবাইলের ব্যাটারিটা এখানে বেশি ব্যবহার করবে। তো সেজন্য এটিকে আপনারা একভাবে রাখবেন, আপনার যেরকম জায়গায় যেরকম ব্রাইটনেস দরকার সেরকমভাবে আপনি ব্রাইটনেসটা রাখবেন। আলো। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরে যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেবেন। এরপরের যে সেটিংটি আছে সেটি হচ্ছে আপনার মোবাইলে দেখবেন যে যদি লাইট মুড হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখানে ডার্ক মুড করে দেবেন, কারণ লাইট মুড হয়ে থাকলে আপনার মোবাইলের ডিসপ্লেটা পুরো সাদা হয়ে থাকবে এবং আপনার মোবাইল যত ডিসপ্লেতে লাইট ব্যবহার করবে তত আপনার মোবাইলের ব্যাটারিটাও এখানে ব্যবহার করবে। তো সেই জন্য এটিকে আপনারা এখানে ডার্ক মুড করে দেবেন। তো ডার্ক মুড করে দিলে আপনার মোবাইলের ডিসপ্লেটা পুরো ব্ল্যাক হয়ে যাবে, যার কারণে আপনার মোবাইলের ডিসপ্লেতে লাইটটা খুব কম ব্যবহার হবে এবং আপনার মোবাইলের ব্যাটারির তো খুব সেভ হবে। তো সেই জন্য এটিকে আপনারা এখানে ডার্ক মুড করে দেবেন। তো আমি এটাকে ফের লাইট মুড করে দিলাম কারণ ভিডিওটা করার জন্য। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এর পরের যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে একদম ব্যাক করে নেবেন। তো এর পরের যে সেটিংটি আছে সেটি হচ্ছে always on display lock screen. তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে দেখতে পাবেন যে একটি সেটিং আছে স্লিপ। তো এখানে আপনি টাচ করবেন। তো এটি যদি আপনার মোবাইলে 10 মিনিট বা 5 মিনিট বা 2 মিনিট এরকম হয়ে থাকে তাহলে এটিকে আপনারা একদম এখানে 15 সেকেন্ড করে দেবেন। কারণ 15 সেকেন্ড করে দিলে আপনার মোবাইলে অটোমেটিকলি এটা 15 সেকেন্ড পর আপনার মোবাইলটা লক হয়ে যাবে। তো সেজন্য এটিকে আপনারা এখানে 15 সেকেন্ড করে দেবেন। তো এরপরে যে সেটিংটি আছে সেটি আছে ওপরে দেখতেই পাচ্ছেন যে অলওয়েজ অন ডিসপ্লে। তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে যদি এটি আপনার মোবাইলে অলওয়েজ অন ডিসপ্লে অন হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখান থেকে অফ করে দেবেন, কারণ অলওয়েজ অন ডিসপ্লে যদি আপনার মোবাইলে অন হয়ে থাকে এতে প্রচুর পরিমাণে battery ব্যবহার হয়। তো সেই জন্য এটিকে আপনারা বন্ধ করে দেবেন। তো এটি হয়ে গেল আরেকটি সেটিং। তো এরপরে যে সেটিংটি আছে সেটি করার জন্য এখান থেকে ব্যাক করে নেবেন। তো এরপরের সেটিংটি করার জন্য সেটিংয়ে চলে আসবেন। তো সেটিংয়ে চলে আসার পরেতে একদম নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে দেখতে পাবেন যে একটি সেটিং আছে অ্যাপস, অথবা আপনাদের মোবাইলে সিস্টেম অ্যাপস থাকবে। তো এখানে আপনি টাচ করবেন অ্যাপসে। তো এখানে টাচ করার পরেতে ম্যানেজ অ্যাপস বলে যে অপশানটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এখানে সব শো করবে। তো এখানেতে যে সমস্ত অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে আপনি এরকমভাবে টাচ করবেন। তো টাচ করার পরেতে যে battery বলে যে অপশানটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এটি যদি আপনার মোবাইলে নো রিস্ট্রিকশন হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখানে রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপ করে দেবেন, একদম শেষে আছে, করার পরে এটি ওকে করে দেবেন। তো রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপস করে দিলে কি হয়, আপনার ওই অ্যাপসের ব্যাকগ্রাউন্ডে কোনো battery ব্যবহার হবে না, যার কারণেতে আপনার মোবাইলের ব্যাটারিটা খুব তাড়াতাড়ি শেষ হবে না। তো এরকম করে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে আপনি এমনি টাচ করবেন। টাচ করার পরে ব্যাটারিতে চলে আসবেন, চলে আসার পরেতে আপনি এখানেতে রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপস করে দেবেন, করার পরে এটিকে ওকে করে দেবেন। তো এরকমভাবে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে আপনি করে দেবেন। তো এই কটা সেটিং করে দিলে আপনার মোবাইলে যে battery প্রবলেমটা যেটা হতো সেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।